আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সামুস ব্লগে সবাইকে স্বাগতম। আজকে দিনের শুরুতেই একটা ছোট্ট রিলস দিয়েছিলাম যে খাবার নিয়ে কখনোই কম্প্রোমাইজ এবং স্যাক্রিফাইস কোনোটা করা যাবে না, কারণ খাবার কিন্তু শুধুমাত্র পেটের ক্ষুধা নয়, খাবার হচ্ছে আত্মার ক্ষুধা। আপনার মন যখন যেটা খাইতে চাইবে চেষ্টা করবেন সেটা খেতে, আপনার সামর্থ্যের মাঝে। অল্প পরিমাণে খান, কিন্তু খাবেন। কেন বলছি জানেন? আপনার যখন পনেরো বছর বিশ বছরে যেটা আপনার খেতে মন চাইবে সেটা কিন্তু আপনি তিরিশ বছরে খেতে আর ইচ্ছে করবে না। আবার যখন আপনার তিরিশ বা চল্লিশ বছরে যেটা মন চাইবে সেটাও কিন্তু আপনার পঞ্চাশ বছরে ইচ্ছে করবে না। এবং এই ইচ্ছেটাই যখন মন থেকে মরে যাবে তখন আপনার আর ক্ষুধা নিবারণ করে কি হবে বলেন? সেজন্যই বলছি, আর ক্ষুধা কখনোই শুধু পেটের ক্ষুধা না, ক্ষুধাটা হচ্ছে আত্মার ক্ষুধা, মনের ক্ষুধা। আমি এই বিষয়গুলো খুব বেশি উপলব্ধি করি কেন জানেন? আমি আমি যখন প্রথম আমার ছেলের জন্য প্রেগনেন্ট ছিলাম, তখন আমার ভীষণভাবে মন চেয়েছিল একটা হরলিক্স খাওয়ার, এবং হরলিক্সের গন্ধটার জন্য আমি পাগল হয়ে গেছিলাম। মানে এত ইচ্ছা করেছিল, কিন্তু আমার বেকার হাজব্যান্ডের কাছে আমি সত্যি কথা বলতে পারি নাই যে আমাকে একটা হরলিক্স এনে দেন। আমি সত্যি বলতে পারি নাই, কারণ আমি জানতাম তার কাছে টাকা নাই। আর আমি বলবো, সে যদি দিতে না পারে হয়তো মনে মনে কষ্ট পাবে। <laughs> আমি আমি তখন থেকে এই স্যাক্রিফাইসিংগুলো আমি আসলে এখন বেশ খুব বেশি মনে পড়লে আমার খারাপ লাগে যে আমি কিসের জন্য আমি এই স্যাক্রিফাইসগুলো করেছি আমি জানি না। হয়তো একটু যদি মানে এটা নিয়ে তর্ক করতাম, বিতর্ক করতাম, ঠিকই হয়তো বা আমি খেতে পারতাম। কেন আমি তর্ক করিনি সেদিন, আমার এখন এটা মনে হয়। আবার ধরেন এই যে রুটি, আমি সারা জীবন ছোট থেকে বড় হয়েছি রুটি খেয়ে, কিন্তু আমার হাজব্যান্ডের বাড়িতে তিন বেলা ভাত খায় তারা। তো সুতরাং সকালবেলা ভাত দেখে আমার এমনও হয়েছে যে আমার কান্না পেয়ে গেছে, কিন্তু উপায় নাই, প্রয়োজনে আমি খাই নাই, কিন্তু তবুও আমি ভাত খেতে বাধ্য হয়েছি। যাই হোক, আমার জন্য কোনো নিয়মকানুন চেঞ্জ হয় নাই এবং হয়ও না। কোনো বাড়িতে এই সমস্ত নিয়মকানুন পরিবর্তন হয় না। দিন শেষে দেখা যায় কি, এই জিনিসগুলোর জন্য একটা মেয়েই সাফার করে। কেন রে বাবা, এই সাফারিংটা শুধু একটা মেয়ে কেন করবে? সেটা তো একটা ছেলেও করতে পারে। ঠিক আছে, তুমি দুই দিন ভাত খাও, আমি দুই দিন রুটি খাই, এভাবে কি কম্প্রোমাইজ স্যাক্রিফাইস হয় না? এভাবে যদি চলতেই না পারলা তাহলে কিসের সংসার জীবন? সংসার জীবনে যদি সমান্তরালভাবেই তোমার মতামতটা রক্ষা করতে না পারলা তাহলে কি আর সেটা সংসার হলো? সেটা কিন্তু সংসার হলো না, সেটা হয় যুদ্ধক্ষেত্র। আর যুদ্ধক্ষেত্রটাকে সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার দায়িত্ব তো একজনের না। একজন সারা জীবন শুধু গুছানোর চেষ্টা করবে, আর একজন শুধু এলোমেলো করার চেষ্টা করবে না। এটা কখনোই সংসার জীবন না। শুধুমাত্র হাজব্যান্ড ওয়াইফ না, হতে পারে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বা সন্তানের ক্ষেত্রেও, সব ক্ষেত্রে মতামতের গুরুত্বটা হচ্ছে প্রাধান্য দিতে হবে সব থেকে বেশি। আমার জীবন থেকে উপলব্ধি যেটা, আমি মতামতের মতামতটাকে এত বেশি প্রাধান্য দেই, কারণ আমার যে কোনো বিষয়ে, আমার সংসারের যে কোনো বিষয় ডিসিশন নিতে হলে আমি কিন্তু আমার ছেলের সঙ্গে পরামর্শ করি। যে আমার ছেলে ছোট, কিন্তু তবুও ওর একটা মতামত আছে এবং ওকে এইটাই শেখাতে হবে যে ও ভবিষ্যতে যেন ও সন্তানের সঙ্গে সেমভাবেই এই একই আচরণটা করে। তো শিক্ষাটা তো বাবা মার থেকেই বাচ্চারা পায়।
তো বাবা যা করবে সন্তান সেটাই শিখবে, মা যেটা করবে সন্তান সেটাই অনুকরণ করবে, এটাই তো নিয়ম। তো সকালবেলা এই রুটি বানাতে গেলে আমার সবথেকে বেশি আমার লাইফের এই যে সময়গুলোর কথা মনে পড়ে। তো এটা মনে পড়ে আর লাভ নাই, জীবন থেকে সেই সোনালি দিনগুলো চলে গেছে এবং নতুন করে এই দিনগুলো আর ফিরে আর কখনোই আসবে না। এখন শুধু লক্ষ টাকা না, কোটি টাকার বিনিময়েও কখনো জীবনের এই সোনালি সময়গুলো কখনোই আসে না। তো যেই সময়টাকে আমরা হারিয়েই ফেলতেছি, সেই সময়টাকে কেন স্মরণীয় করে রাখি না? এই যে এখন বর্তমানে, এখন আমার যেটা মন চাইতেছে এটা কি আর পাঁচ বছর পর মন চাইবে? চাইবে না তো। তাহলে মনটাকে প্রাধান্য দেওয়া উচিত না? এবং এটা প্রত্যেকেরই উচিত। তুমি যার যার সামর্থ্যের মধ্যে যতটুকু সম্ভব, ঠিক আছে অনেক বেশি না হোক, অল্প পরিমাণে হোক, কিন্তু এটাকে প্রাধান্য দেওয়া উচিত। তো জীবন থেকে এটাই জীবনে এত এত অভিজ্ঞতা, আমি যতই ভাবি যে আমার লাইফের কোনো কথা আমি বলবো না, কিন্তু আসলে আর বলবোটা কি লাইফের কথাগুলো ছাড়া কিছু কিছু কথা আসলে উঠেই আসে। আমি আবার খুব স্মার্ট গৃহিণী। এই যে দেখেন, এগুলো কিন্তু ডাল বাটা, এবং এই ডাল বাটাগুলোকে আমি এভাবে পলি করে কিউব কিউবের মতো করে এভাবেই রাখি, রাখতে সুবিধা হয় বক্সে, এবং যখন প্রয়োজন হয় এক এক বেলার জন্য এক একটা প্যাকেট বের করে নিই। আমার কাজেরও সুবিধা হয়, সময়ও বাঁচে, আর যখন তখন একটু স্ন্যাক্স আইটেম হিসাবেও আমি রেডি করে রাখি। তো ওই যে বললাম স্মার্ট গৃহিণী, তো এই স্মার্টনেসগুলো অনেকের কাছে বিলাসিতা বলে মনে হয়। তো যাই হোক, হ্যাঁ আমি বিলাসিতা পছন্দ করি, আমি অল্পের মাঝে বিলাসিতা আমি তৈরি করে নেই। আমার বিলাসিতা সেটা হচ্ছে আমার <laughs> জন্মগত অধিকার, আমার আমার বাবা মায়ের শিক্ষা বা আমার পারিবারিক শিক্ষা। তবে বিলাসিতার জন্য যে সবসময় খুব হাই সোসাইটিতে বিলং করতে হবে এটা কখনোই না। বিলাসিতা গ্রামের মধ্যে থেকেও করা যায়, মফস্বলে থেকেও করা যায়, খুব অল্প সুতি কাপড় পরেও বিলাসিতা করা যায়। বিলাসিতা হচ্ছে এক ধরনের আর্ট, <laughs> মানে আমাদের ভাষায় যেটা স্মার্টনেস সেটা কিন্তু অন্য কারো ভাষায় বিলাসিতা। যাই হোক।
আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের আজকের দুপুর এবং রাতের খাবার। এবং পরম করুণাময় আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করছি যে তিনি এই বর্তমানের এই খারাপ সময়টাতেও আমাদের জন্য এতটুকু রিজিক বরাদ্দ রেখেছেন। আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য।